আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম আর আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি, এখানে রয়েছে ছয় পিস আর সাইডে রয়েছে আরও ছয় পিস, মোট বারো পিস চলে যাচ্ছে নরসিংদী। এটা নিচ্ছেন হচ্ছে মোবারক ভাই। তিনিও এর আগে তিনি এর আগে অসংখ্য কবুতর আমার কাছ থেকে নিয়েছেন। এটা দিয়ে প্রায় তিনি আমার কাছ থেকে দশ পনেরো জোড়া মতো কবুতর নিয়েছেন। টোটালি দশ জোড়া তো হবেই। হ্যাঁ, আমার আসলে ওইভাবে মনে নাই কত জোড়া তিনি নিয়েছেন, অনেক কবুতর নিয়েছেন। আল্লাহ তাআলা ভাইয়ের মনের আশা পূরণ করে দেন, নেক যে আশা রয়েছে সেই আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করেন। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যারা Racing pigeon বেবি খুঁজছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও কিছু বেবি আছে যেগুলো অনেক ছোট, ওইগুলোও চাইলে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। আর এই কবুতর নিয়ে যেয়ে এখন আপনারা লোকেশন চেনাইতে পারবেন, আপনারা শীতের মধ্যে উড়াইতে পারবেন, ফ্লাই করাইতে পারবেন, রেস করতে পারবেন, টস ছাড়াছাড়ি করতে পারবেন। আর বিশেষ করে এই বেবিদের বয়স একটু বেশি হয়ে গেছে, আমি কিন্তু এর লোকেশন চিনাই নাই, উড়াই নাই, ফ্লাই করাই নাই, যেহেতু এরা বাইরে যাবে সে কারণে। সো কিছু কিছু কবুতরের এখানে তিন পর হয়ে গেছে, কিছু কিছু কবুতরের দুই পর, আবার কিছু কিছু কবুতরের এক পরও আছে। মোট তিনি বারো পিস কবুতর নিচ্ছেন, ছয় জোড়া কবুতর নিচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট বক্স। সো অনেকে আপনারা এরকম করে ভাবেন যে আমি আজ নিব, কাল নিব, পরশু নিব, এইভাবে করতে করতে আপনি কিন্তু অনেক পিছনে পড়ে যাবেন, পিছে চলে যাবেন। হ্যাঁ, সো এখনই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। ভালো মানের Racing pigeon যদি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ ভালো মানের Racing pigeon ইনশাআল্লাহ পাবেন। ভিডিওতে যেমনটা দেখেন ইনশাআল্লাহ তেমনটাই পাবেন। আর প্রত্যেকটা কবুতর হেলদি, প্রত্যেকটা কবুতর সুস্থ, প্রত্যেকটা কবুতর রেস্ট সাসারির জন্য perfect. Zero zero three line রয়েছে, অলিম্পাইট রয়েছে, অলিম্পাইট জিরো জিরো থ্রি রয়েছে, পিটার ভ্যানেস্টা রয়েছে, হ্যাঁ, এরপরে রয়েছে আপনার জ্যানসেন গ্যাবি রয়েছে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট বক্স, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড বক্স। দেখতে পারতেছেন এই সেকেন্ড বক্সের মধ্যেও মাশাআল্লাহ এখানেও মোট ছয় পিস রয়েছে, ওইখানে ছয় পিস, এখানে ছয় পিস, মোট ছয় জোড়া বারো পিস কবুতর চলে যাচ্ছে নরসিংদী। সো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর Racing pigeon সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমাদেরকে ইনশাআল্লাহ আপনারা জানাবেন যে কোন বিষয়ে আপনারা জানতে চান Racing pigeon সম্পর্কে। ইনশাআল্লাহ সে সম্পর্কে আপনাদের ভিডিও নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে সে সম্পর্কে নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আমি আপলোড করব আপনাদের ডিমান্ড অনুযায়ী ইনশাআল্লাহ। সো যারা রেসিং পিজনের বেবি নিতে চান কালারের দিকে ফোকাস দিবেন না, আসলে আমাদের কাছে ওইভাবে একই কালারের কবুতর পাবেন না। হ্যাঁ, মাঝে মধ্যে সবজি হয়, সবজি যেহেতু আমার কাছে প্রায় চার জোড়া রয়েছে, যার কারণে সবজি কবুতরটা একটু বেশি হয়। আর এখানে যে মাক্সিগুলো দেখতে পারতেছেন, এখানে মাক্সিগুলা কিছু কিছু আপনার একই জোড়ার, কিছু কিছু ভিন্ন ভিন্ন জোড়ার। এই যেখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার এটা হচ্ছে ব্ল্যাক। তো চেক, আপনি চেক চেকারও বলতে পারেন, তবে এর মধ্যে চেকের ভাগটা খুবই কম। সো এই জন্য আমি এর নাম দিয়েছিলাম কানা কালামানিক। সো আজকে চলে যাচ্ছে, সবাই দোয়া করবেন এই কবুতরটার জন্য।
এই কবুতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, বাপ মা দুইটাই রেস করা। আমার লফটে যে আপনার আমি দেখাই, আমার লফটে এই যে রেড সেকার যে জোড়াটা জোড়াটা দেখতে পারতেছেন, এখানে নর এবং মাদি দুইটাই কিন্তু আপনার এই যে রেস করা এবং তারই বেবি এই যে কালারটা দেখতে পারতেছেন। সো এটা একদমই কালো, এর মধ্যে আসলে তেমন কোনো কিছুই নাই, হালকা হালকা কিছু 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 চেক আসছে, সেটাও আপনার কালোর মধ্যে। সো এই হচ্ছে কবুতরগুলো। দীর্ঘদিন ধরে আপনারা দেখছিলেন আমি ভিডিও আপলোড করতে পারতেছি না, সমস্যার কারণে ঝামেলার মধ্যে আছি। সো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার সমস্যাগুলো দূর করে দেন এবং আমাকে সুন্দর জীবন আল্লাহ দান করেন, কবুতরগুলো যাতে সহি ইসলামের মধ্যে পৌঁছে যায় সেটাও দোয়া চাই আপনাদের কাছে। আর যারা রেসিং পিজনে বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর বলে রাখি ভিডিওর ভিতরে যে আমাদের কাছে যে কবুতরগুলো পাবেন বাজারে আপনারা পাঁচ থেকে দশ জোড়া কিনতে পারবেন এক জোড়া কবুতরের টাকা দিয়ে। এজন্য আমাদের কাছ থেকে যখন কবুতর কিনতে হবে আপনার মন মাইন্ড এবং টাকা কিন্তু সেভাবে জমাতে হবে বা সেইভাবে রাখতে হবে। সো এক জোড়া কবুতরের বেবি আমরা সাধারণত আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল করে থাকি, আর এটা ফিক্সড। ভিডিওর ভিতরে বলে দিলাম, কোনোদিন আমি ভিডিওর ভিতরে আসলে বলি না, সো বলে দিলাম। সো আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Racing pigeon সম্পর্কে যদি আপনারা কিছু কোনো কিছু জানতে চান আমাদের পুরাতন ভিডিওগুলো দেখতে পারেন। আর রেসিং পিজনের টস, ছাড়াছাড়ি, তারপর ফ্লাইং, খাবার, সাপ্লিমেন্ট সব বিষয়ে ওষুধ সম্পর্কে ডিটেলস আলোচনা আসছে পরবর্তীতে, এবং সেই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা স্টেপ বাই স্টেপ পেতে পেতে থাকবেন। যেহেতু আপনারা কবুতর উড়া উড়াবেন, ফ্লাই করাবেন শীতের মধ্যে, সো আপনাদের জন্য অনেক নতুন নতুন তথ্য নিয়ে আসছি ইনশাল্লাহ এবছর, যে বিষয়গুলো Racing pigeon পালনে আপনাদের আরও আরও অনেক মানে হেল্প করবে। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।